সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ারের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো, আজ সকালেই আমার কাছে এই বইগুলো এবং এই ক্যালেন্ডারটি Chhaya Prakashani থেকে কয়েকদিন এসে দিয়ে যায়। এই Chhaya Prakashani দেখো যেসব বইগুলো করেছে, ছায়া টেক্সট বুক, ছায়া প্রকাশনী সব টেক্সট বই পাবে এবং ছায়া শিক্ষক এটা তুমি পাচ্ছ। দেখো, তারপর কেরিয়ার বুকস, চাকরির পরীক্ষার জন্য যেসব বইগুলো দরকার গাইডেন্স করার জন্য সেগুলো আছে Chhaya Prakashani. প্রশ্ন সাথী, বিচিত্র রকমের প্রশ্ন এখানে দেওয়া আছে। অ্যান্ড ছায়া সঙ্গী, এই বইটা ছাত্র বন্ধু আকারে সমস্ত সাবজেক্ট একত্রিতভাবে করা আছে। কেমন? এই বইগুলো তুমি ইউজ করো। আর সর্বোপরি ক্লাস টেনের জন্য সর্বাত্মক ভালো বই একটা রেস করেছে, আমি সেই বইটা তোমাকে দেখাচ্ছি। চলো আমি এগুলো আনবক্স করছি বইটা। দেখো, ছায়া প্রকাশনীর বইগুলো আজকে আমি আনবক্স করছি। এই বইগুলো খুব উপকারী হবে, দেখি চলো কেমন। দেখো, প্রথম দিয়েছে ছায়া টিউটর। ছায়া টিউটরে তোমার ক্লাস টেনের আছে, কেমন? এই আমি একটা বই ওপেন করে তোমার দেখাচ্ছি, এরপর এখনো তোমার ক্লাস নাইনে আছে, কেমন? বেশ শক্ত। দেখো, এই বইতে, এই বইটাতে ক্লাস টেনের এই বইটাতে তোমার সহায়িকা যা বই থাকা দরকার সব আছে। এছাড়াও এছাড়াও শেষে কোশ্চেন ব্যাংক করে দেওয়া আছে, ছায়ার কোশ্চেন ব্যাংক করে দেওয়া আছে, এটা তোমার ছাত্রদের খুব উপকার হবে। কোশ্চেন ব্যাংক আছে ছায়াতে, কেমন? এটা নতুন সংযোজন করেছে। মাধ্যমিকের কোশ্চেনগুলো সব ধরেছে এখানেতে, সতেরো সাল থেকে মাধ্যমিকের যে কোশ্চেন আছে সেগুলো ধরেছে এবং কোশ্চেন ব্যাংকও করা আছে। সমস্ত পেজ ধরে টেক্সট বইয়ে যাবতীয় খুঁটিনাটি সব কিছু বিষয় এখানে এন্ট্রি করা আছে। এই বইটা ভালো এবং তোমরা একটু পড়ে দেখো, কেমন?